নমস্কার, আজকে কিছু শর্ট হাতা কালেকশন দেখাবো। দেখুন, শর্ট হাতা সুতি কালেকশন এক বাটি এই পাচ্ছেন। এটা এটা যাচ্ছে কাটা বাটি। কেউ যদি চান যে কাটা বাটির মাল তৈরি করে, কাটা বাটির মাল তৈরি করে দেবো। কেউ চান যে এক বাটি মাল, এক বাটি মালও কিন্তু তৈরি। আমাদের এই কারখানায় কাটা বাটি, এক বাটি, ফেন্সি সব ধরনের মাল কিন্তু এখানে তৈরি করা হয়। পেছনে দেখে গলাটা এরকম যাচ্ছে। এরপরে পেয়ে যাবেন গ্লাস হাতা, এরকম গ্লাস হাতা পেয়ে যাবেন। দেখুন হাতাটা এরকম গ্লাস হাতা, এরও সাইজ যাচ্ছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, এই কয়টা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা পাইকারি নেবে তাদের অ্যাভেলেবেল হয়ে যাবে। যারা খুচরো নেবেন সেক্ষেত্রে দাম পড়বে, এক পিস মালের দাম পড়বে গ্লাস হাতা সুতি সত্তর টাকা, আর শর্ট হাতা সুতি হচ্ছে ষাট টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের এখানে।